আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যেটাতে আপনাদেরকে হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল হচ্ছে দুইটা বারবি গাউন দেখাবো। সো এইটা তো নতুন আসছে, আর যেটা হিট আইটেম আপনাদের অনেক বেশি পছন্দের, ওইটা একটু আগে আমরা দেখিয়ে দিব। সো এটা কিন্তু একদম নতুন আসছে ফ্লাওয়ার সেটিং এ, তাই না? তো আমরা হচ্ছে ভাইয়া হিট ডিজাইনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদের পছন্দের এই কালেকশনটা দেখাবো, যেটা হচ্ছে আপনার এই যে হিউজ ঘেরের মধ্যে এই গাউনটা, এটা কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টেড ছিল এবং এইটা যারা হোলসেল নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, কারণ এটা কিন্তু এমনিতেই অনেক ডিমান্ড। আর ভাইয়াদেরটা হচ্ছে একদম অরিজিনালটা, যেটার কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক। এই কাপড়টা অনেক স্মুথ এবং হচ্ছে শাইনিং, ঠিক আছে? কোমরে এরকম একটা সুন্দর অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, বডিটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক, বডি এবং হাতা পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, ব্যাক সাইড সহ।
ব্যাক সাইড সহ
আর এটা হচ্ছে একটু দেখাই ভাই আগে, দেখেন এটার ভিতরে আপনারা ইনার পাবেন, ম্যাচিং ইনার, তারপরে থাকবে হচ্ছে can can. Viewers, এটার যে ক্যান ক্যানের সেটিংটা এমন একটা জায়গায়, মানে কোমরের থেকে এটা পরলে খুবই ভালো একটা লুক আসে। ভিতরে একটা কটনের ইনার থাকবে, মানে কমফোর্টের জন্য। আর এটার ক্যান ক্যানটা যেভাবে সেট করা হয়েছে না, মানে কোমরের এই জায়গাটা পরলে খুব সুন্দর ফ্লাপি একটা লুক দেয়, যেটা আসলে না পরা পর্যন্ত বোঝানো যাবে না। তো এটার ঘের কিন্তু থাকছে হিউজ, লম্বা হবে কত ভাই? বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন, আর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
বাহান্ন চুয়ান্ন ফর্টি ফোর,
এবার এটার কালার দেখাবো, এটার ঘেরটা কিন্তু এক ছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া পাবেন না, ঠিক আছে? দেন এটার কালার দেখাবো, একদম টুকটুকে একটা রেড কালার ছিল, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, বোল্ড একটা ব্ল্যাক। দেখেন প্রচুর ঘের, হিউজ ঘের থাকছে এবং ফ্যাব্রিক্সটা দেখছেন এক্সট্রা একটা শাইন আছে। এটার কিন্তু এক্সট্রা করে আর কোনো ডিজাইনের প্রয়োজন হয় না, কারণ কাপড়ে এক্সট্রা একটা শাইন, বডিতে পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, এই কম্বিনেশনটাই আসলে ড্রেসের লুকটা চেঞ্জ করে দেয়। তো বেল থাকবে।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, অনলি আঠেরোশো পঞ্চাশ এরকম একটা গাউন পাচ্ছেন।
পঞ্চাশ,
আর এখন তো উইন্টার আছে, বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, দাওয়াতে, তারপরে সামনে বড়দিন আসছে, ঠিক আছে? সব পারপাসে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে। এটার সাথেও কোমরে বেল্ট আছে, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে বেল্ট আঠারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এইটা হচ্ছে এইটার মধ্যে একটু আপডেট করা হয়েছে, ঠিক আছে? এই সেম প্যাটার্নটাই, বাট এটার এটা মনে একটু মেরুন কালার না? শাইনিংটা দেখেন কি সুন্দর শাইন করছে। এটার কুচিটা কোমরে একটু বক্স কুচি টাইপের করা হয়েছে, এটাকে এখানে কুচি, এখানে কুচি, এখানে কুচি, বক্স কুচির মতো। বডিটা একটু দেখাই ভাইয়া, বডিটা কিন্তু পুরোটাই সিকোয়েন্স এবং এটা ভেলভেটের উপর সিকোয়েন্স ওয়ার্ক, সাথে তিনটা ফ্লাওয়ার সেটিং আছে, হাতাটা ফুল হাতা এবং টার্কি স্টাইলে উপরে কুচি করা শোল্ডারে। এটা লম্বা বডি সাইজ তো একই, কালার থাকবে তিনটা, একটা মেরুন কালার, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
সেম, এটা দুইটা কালার,
এখন যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু এই উইন্টারে বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে যে কোনো পারপাস এটা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? ভালো লাগবে এটা পরলে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ, সেম প্রাইস।
আঠেরোশো পঞ্চাশ, সেম প্রাইস। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।